জয় জগৎবন্ধু, গুড মর্নিং ফ্রেন্ডস। আপনাদের সামনে চলে এসেছি আমি মানব, আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরোপুরি আলাদা। জগৎবন্ধু ধামে আমি এসেছি, আমি আর দেখো আমার ভাগ্নে রোহিত। তো আমরা দুজনে এসেছি আর পুরো দিন আজকে এখানে মজা করব। আজকে তেমন শৃঙ্খলা আমি করব না, ফলে ফ্রন্ট ভিডিও আমি তোমাদেরকে একটাও দিতে পারবো না, সামনের থেকে ভিডিও দিতে পারবো না। আমি ব্যাক ক্যামেরা দিয়ে যেটা ভিডিও হয় সেটাই আমি তোমাদেরকে পুরোটা দেবো, কারণ এখানে বন্ধুরা চিল করতে এসেছি, তোমরা মজা নাও। তবে তথ্যটা তো থাকবেই আমার, বিভিন্ন জায়গার তথ্য, আর পুরো এলাকাটা থেকে আমি ঘুরে দেখাবো তোমাকে। তো সেই সব মজা নাও। যদি শেষ পর্যন্ত ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তবে চলো বেশি কথা না বলে ভিডিওটা আমরা শুরু করে দিই।
এই দেখো বন্ধুরা, জগৎবন্ধু ধামে আমরা চলে এসেছি আর গেট দিয়ে ঢুকে গেলাম।
ওই রাস্তার গেটটা হেভি ছিল, ওই রাস্তাটাও
তো ঢোকার পরেই তোমাকে অবশ্যই জুতো খুলে রাখতে হবে।
যেমন এদিকে রাখবো না, ওইখানে রাখবো।
আর জুতো খুলে রাখার পরে যা আমি দেখতে পাচ্ছি সেটা তো আমাকে খুব খুব খুবই ভালো লাগছে। আর চারদিকে বাগান করেছে, সুন্দর একটা যাবার সামনে পথ। তো এই পথ দিয়েও আমরা যাব, কিন্তু তার আগে আমরা এই সাইডের পথটা দিয়ে চলে যাই। আর দুই দিকটা আমি দেখাতে দেখাতে যাই যে কীরকম বাগান করেছে, আর আমার ডান দিকের বাড়িগুলো কিসের, অর্থাৎ সামনে যে তুমি বাড়িটা দেখতে পাচ্ছ, তো সেই সব বিষয়েই আমি আজকে কথা বলবো।
এসো, আগে আগে ওই জুতো খুলতে বলছে। মুখে এরকম এই এসো তো আগে ওখানে খুলবো।
তো জগৎবন্ধুর ধাম আমি অনেকদিন পরে আসছি, আমার খুবই ভালো লাগছে। আমার বাবা মা এই জগৎবন্ধু ধামের শিষ্য। এই যে এই দিকের ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো হচ্ছে যে যারা জগৎবন্ধু ধামের বিভিন্ন ধরনের ডোনেশন দেয় এবং জগৎবন্ধু ধামে যারা থাকে তো তাদের এটা ঘর।
দাঁড়াও,
অর্থাৎ কেউ যদি বাইরে থেকে মনে করে যে আমি এখানে থাকবো এবং খাবো আর তার জন্য কিছু কাজকর্ম করব, কিংবা যদি তোমাদের পয়সা থাকে তো দিতে পারো তোমরা, তো সেই সব লোকেরা এইসব জায়গায় থাকে।
এখানে ছবি তুলে নিয়ে এসো, ভিডিও একবার তুলতে তুলতে যাবো।
এখানে আমার একটা জেঠুও আছে, তো আমরা জেঠুর সঙ্গে পরে দেখা করব, এখন আর দেখা করছি না। আর এই দেখো, এই যে সামনের পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে অনেক মাছ আছে।
হেভি লাগে। হ্যাঁ, আমার তো খুব মজা লাগে।
আর এই মাছেদের কিন্তু কেউ খায় না, কারণ হচ্ছে জগৎবন্ধুর ধামটা হচ্ছে বৈষ্ণবদের জন্য, অর্থাৎ বৈষ্ণব সম্প্রদায়, অর্থাৎ বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত।
আগে যখন আসতাম আমি, হ্যাঁ ছোটবেলাতে, তখন ছুটাছুটি করতাম শুধু এখানে। আরো সুন্দর ছিল তখন, জাঁকজমক এলাকা ছিল।
তো সেই জন্য আসলে জগৎবন্ধু ধামের মাছ কেউ খায় না। তো এই পুকুরটাতে অনেক অনেক মাছ আছে, আর লোকেরা মাছকে এসে খাওয়ায়, বড় বড় মাছ থাকে আসলে।
হুম,
আর এই দেখো, এই যে সামনের বিল্ডিংটা, এটা হচ্ছে নাট মন্দির। তো আমরা নাট মন্দিরের দিকে এখন যাব, নাট মন্দিরের ভিতরে ঢুকবো আর একটু কীর্তন শুনে নেব।
প্রণাম করবো, এসো, দাঁড়াও, এসো। গরম হয়ে আছে।
এখন আমরা যে জায়গাটিতে আছি সেই জায়গাটার নাম হলো নাট মন্দির। এইখানে প্রতিদিনই তিন বেলা করে প্রভুর নাম কীর্তন গাওয়া হয়।
এসো, এই জায়গায় ভালো করে করো, ভালো করে করো, হেভি করে করো, হেভি করে, হেভি করে করো।
আর এই জায়গাটা হলো প্রভুর জন্ম স্থান, অর্থাৎ প্রভুকে প্রথম তার বাবা মা এনে এই জায়গাটিতেই রাখে। আর এই জায়গাটিতে আমরা সামনে দেখাচ্ছি যে একটা মূর্তিও আছে। তার আগে এই জায়গাটা আপনি দেখে নিন যে সামনের দিকটাই এটা থেকে যে সামনের ফ্রন্ট গেটটা কেমন দেখতে হয়। তো যাই হোক, আমরা দেখে নিলাম। এবার আমরা উপরে কারুকার্যটা দেখবো যে নাট মন্দির কিছুদিন হলো তৈরি করা হয়েছে 2000 সালে। আর এই যে সামনের ঘরটা দেখতে পাচ্ছেন, আমরা সামনের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে আসল মন্দির।
এই সামনের ঘরটাতেই জগৎবন্ধু সুন্দরকে প্রতিদিন আসলে পুজো অর্চনা করা হয়, ভোগ প্রসাদ নিবেদন করা হয়।
এখানে যখন নিত্য মানে মানে ওনাদের পালনের সময় থাকে তখন তিনবার ঠাকুরকে ভোগ দেয় ওরা।
আর এই ভোগ প্রসাদই দুপুর 12:30 থেকে 1টার মধ্যে সবাইকে দেওয়া হয়।
সকালে 8টার মধ্যে ভোগ দিয়ে দেয়, আবার 12টার সময়, আবার সন্ধ্যেবেলা, আবার রাতের বেলা, তিন চারবার দেয় ওরা লাগাতার পালন করে মানে বলে ওই সময়টাকে।
তো আমরা কীর্তন একটু শুনবো, তার বেশি কথা বলবো না। তারপরেই আমরা চলে যাবো কুপন কালেকশন করতে, নাহলে কিন্তু আজকে আমাদের কপালে আর খাবার জুটবে না।
আর এটা হচ্ছে নাট মন্দির। এখানে উৎসবের সময় অনেক অনেক লোক থাকে, এখানে বিশাল লোক থাকে, অনেক পরিমাণ লোক থাকে। দেখো ঘুরে নিয়ে পাকটা। এ ঘরটা যে মাটি ছিল রে,
এখন যে তোমরা সামনের টালির চালালা বাড়িটি দেখতে পাচ্ছ, সেই বাড়িটি হচ্ছে কুঞ্জ দাস বাবার।
আমি তো মাটি ছিল না।
এই কুঞ্জ দাস বাবা হচ্ছে শ্রী শ্রী জগৎবন্ধু মহাসুন্দরের প্রধান এবং প্রথম শিষ্য ছিলেন।
এসো এসো এসো, এদিকে এসো,
তার বাড়িটি কিছুদিন আগেই, অর্থাৎ 4-5 মাস আগেই এটি মাটির বাড়ি ছিল।
দেখো এই ঘরটা মাটির ছিল।
এখন এটিকে ডিজাইন করে আরো ভালো করে পাকা বাড়িতে রূপান্তরিত করা যায়। আর এই যে দেখছো সামনে, এই সামনে এটি হচ্ছে একটা ফুলের বাগান, ফুলের বাগান করে রেখেছে।
এটা প্রধান শিষ্য কুঞ্জ দাসের ছিল মাটির ঘরটা।
এই দেখো এটা হচ্ছে মাধবীলতার গাছ দিয়ে খুব সুন্দরভাবে রাস্তাটার উপরে ছাউনি করে রেখেছে। আহ কি আরাম, একবারে পুরো মনে হচ্ছে যেন এসিতে আছি আমি।
কিছুদিন আগে এলাম তো, ছিল না মাটির ঘর।
আর তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তোমরা না এলে বিশ্বাসই করতে পারবে না এই জায়গাটার কি সুন্দর শান্তি আছে এই জায়গাটাতে। এখন আপনারা সামনের যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটিতে হচ্ছে কুঞ্জদাস বাবাজির সমাধি ক্ষেত্র। এখানে কুঞ্জদাস বাবাজিকে সমাধি করে রাখা হয়েছে। এখন আমরা এই পুরো সমাধি ক্ষেত্রটিকে একবার প্রদক্ষিণ করব চারিদিক থেকে।
ফেলিও না,
তো চলো চারিদিক থেকে প্রদক্ষিণ করে এই সমাধি ক্ষেত্রটার আনন্দ আমরা উপভোগ করি।
মজা লাও শুধু, মজা লাও। কত সুন্দর।
আসলে ওপরে যে সমাধি ক্ষেত্রটার ওপরে আগে চার পাক আমাদের ঘুরতে হতো, এখন সব বাইরে দিয়ে ঘুরছে।
এগুলো আগে ওপর দিয়ে আমরা ঘুরতাম, সব ওপর দিয়ে ঘুরতাম।
তো আমার আগে ছোটবেলায় যখন আসতাম তখন খুব ভালো লাগতো ঘুরতাম।
এখন ওপর দিয়ে ঘোরার কোনো সিস্টেম নাই।
আগে মার্বেল টার্বেল এত ছিল না।
অনেক লোক, কিন্তু শনিবার তো, শনিবার লোক বেশি হয়,
এই সামনের জায়গাটা তোমাকে দেখাবো একটু বাদে। তো এখন এই যে সমাধির চারিদিকটা আগে দেখে নিই, তারপরে আমরা ওই দিকটাতে যাব, ঠিক আছে?
অন্যান্য বারগুলো লোক কম হয়।
তো দেখো ওপরে বিভিন্ন ধরনের মহারাজ, এটা কি সাধু ব্রহ্মচারী বলে এদেরকে, ব্রহ্মচারীর বিভিন্ন ধরনের ছবি দেওয়া আছে, কোন কোন ব্রহ্মচারী কোন কার। এই যে সামনে আছে এটা কুয়ো, যাই হোক এখানেই আমাদের ঘোরা শেষ হয়ে গেল, আমরা ওদিকে যাবো না।
এটা কুয়ো, এখানে সবাই গরু থাকতো এই জায়গাগুলোতে।
এই যে কুয়ো, আর এই যে সামনের ঘরগুলি দেখতে পাচ্ছ, এইগুলিতে সকালবেলার ভোগ প্রসাদ দেওয়া হয়। আর এই ঘরগুলি আগে ছিল এখানে গোশালা, এখন এগুলি গোশালা বন্ধ করে দিয়ে বিভিন্ন ব্রহ্মচারী থাকার জন্য জায়গা করে দেওয়া হয়েছে।
দিয়ে এখন যারা মহারাজ আছে এখনকার, ওদের জন্য এখন এসব ঘরগুলো। আগে গরু থাকতো, অনেক গরু থাকতো এখানে,
তো চলো এতটা আমাদের দেখা হয়ে গেল। দেখো দেখো এবার আমরা একটু যাব সমাধি ক্ষেত্রের দিকে।
বহুত গরু, অনেক। দিয়ে বাথরুমও করা হয়েছে। আর এদিকটাতে যাবো আমরা, এদিকটাতে সমাধির ক্ষেত্র। এদিকটা দেখবে, এদিকটা খুব মজা। ওরা বাজলে দেখিও। হ্যাঁ,
এই দেখো এগুলো হচ্ছে প্রভুর বাগানের আম, কত সুন্দর লাগছে, আহা কি সুন্দরই লাগছে সত্যি।
আমগুলাও হয়েছে, আমগুলাও হয়েছে দাঁড়িয়ে দেখতে মজা লাগছে যেন কটা।
আমি যদিও আমের দেশের ছেলে, কিন্তু তবুও আমাকে আমগুলো দেখে একটা কে জানি কেন ভালো লাগছে এত বেশি। এই দেখো এই সামনে হচ্ছে ওই দিকটা ছাড়ো, এখন এই দিকটা দেখো, এইদিকে পায়খানা বাথরুম করে রেখেছে নতুন করে এখন, আগে পায়খানা বাথরুমে কোনো সিস্টেম ছিল না। এদিক থেকে দেখো সেই নাট মন্দিরের ওপরটা কি সুন্দর লাগছে, তোমাদেরকে একটু জুম করে দেখায়। হ্যাঁ একটু জুম করে দেখো নাট মন্দিরটা কত সুন্দর লাগছে। আহ সত্যি এই নাট মন্দিরের ওপরের যে কারুকার্য ড্রোন ক্যামেরা না হলে বন্ধুরা পোষাবে না। তো যাই হোক আমাদের নাট মন্দিরের উপরটা তো দেখলাম, আমরা সোজা ঢুকে পড়বো এবার বিভিন্ন সমাজ সাধু ব্রহ্মচারী সমাধি ক্ষেত্রের দিকে। তো চলো সমাধি ক্ষেত্রের দিকে যাওয়া যাক।
এদিকে এদিকে ভিতরে কিছু দেখা যায়।
তো এই হচ্ছে বিভিন্ন সাধুর সমাধি ক্ষেত্র। এখানে বিভিন্ন সাধু বিভিন্ন সময়ে সমাধিস্থ হয়েছেন, তাদের এখানে নাম, সমাধি ক্ষেত্রের নাম, তাদের কোন ব্রহ্মচারী সেইগুলো লেখা আছে, আরো কি কি সব লেখা আছে সেগুলো আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে বিভিন্ন সাধু সন্ত, বিভিন্ন মহারাজ যারা ছিল সেই সময়ে, তাদের এখানে সমাধি করে রাখা হয়েছে। এই সব ছোটখাটো তাদের তারা সমাধি এগুলো দেখে মন করে দেখেন
এই দিকে লেখা আছে, এদিকগুলো যাই।
তো এই জায়গাতে এই যে দেখছো এখানে পাশে একটা ফলক,
শুধু পরিবেশটা দেখো, শ্রীমৎ জগৎ মঙ্গল দাস ব্রহ্মচারী, ব্রহ্মচারী নিত্য সেবায় নিত্যানন্দে প্রভুপদ।
তো বিভিন্ন এখানে শ্রী শ্রী জগৎবন্ধু বিভিন্ন কিছু অনেক কিছু লেখা আছে এখানে, তোমরা এখানে পড়ে নিও।
এরকম বিভিন্ন এদের কিন্তু আছে,
তো আমি আর অতটা পড়লাম না। দেখো এখানে অনেক সমাধিক্ষেত্র পরপর দেওয়া আছে, আমি এগুলো একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, ফাস্ট ফরওয়ার্ড।
দেখে নাও, শুধু দেখে নাও কতজন আছে এখানে,
এসো ভাগ্নে, আরো দেখায় অনেক কিছু, এসো অনেক কিছু দেখায়, এসো। বহুত কিছু, বহুত কিছু। এবার আসল।
দেখাই এসো।
চলুন এখন আপনাদেরকে আমি একটা নতুন জিনিস দেখাই। এই দেখুন, এটা হচ্ছে সেই চালতে গাছ, প্রভুর সব থেকে প্রিয় চালতের আচার।
এই গাছটার নাম কি বলো? এই গাছটার নাম কি?
তো এই জন্য চালতে গাছ বিভিন্ন
জানি না।
চালতা গাছ।
জায়গাতে এই প্রভুর প্রাঙ্গণে, প্রভুর জায়গাতে কিন্তু রাখা আছে।
চালতা গাছ আছে সামনে, ওই চালতা গাছ এটা।
আর প্রতিদিন কিন্তু চালতের আচার প্রভুর ভোগ প্রসাদে নিবেদন করা হয়। আর এই দেখো আমরা সামনে একটা চালতার গাছ দেখবো, আগে এই গাছটা দেখে নিই।
এটা সেই চালতা গাছ, চালতে গাছ,
আহা কি সুন্দর লাগছে দেখুন চালতার গাছটা। চালতার গাছটা মনে হচ্ছে না আমার সত্যি ক্যামেরা তো এত সুন্দর উঠছে না বন্ধুরা। ঠিক আছে, এটা তো হলো। আর এই দেখুন আরেকটা চালতের গাছ, এটা কত চালতের গাছ আছে।
এটাও চালতে গাছ।
একটু পরেই আমি আপনাদের বাইরে একটা পুকুরের দিকেও চালতের গাছ দেখাবো। তো সেখানে আবার চালতে ধরেও আছে, আমি জানি না, তো মনে হয় ধরে আছে সম্ভবত।
চালতে গাছের গল্প অনেক আছে। চালতে গাছ হচ্ছে যোগমায়া, এটাকে বলছে যোগমায়া, মহামায়া না।
তো সেটাকেও আমি দেখাবো, যেটা প্রথমে ঢোকার সময় আপনাদের দেখালাম। এই দেখুন সেই চালতে গাছ, আর এর পাশেই আরেক, তো এই পাশেই যে সামনে যে গাছটা দেখছেন, এই গাছটার নাম হলো বাঞ্ছাতরু গাছ।
মনের ইচ্ছাতে যে কিছু তোমার সেই জিনিসটা তোমার পূর্ণ হয়ে যাবে।
এইখানে যদি আপনি কোনো মনের ইচ্ছা নিয়ে, কোনো কামনা বাসনা নিয়ে যদি এখানে ঢিল বাঁধেন, অর্থাৎ ঢেলাইচণ্ডী অনেকে বলেন, তো সেই রকমই এখানে এই গাছটি।
মনের ইচ্ছে নিয়ে এই গাছটাতে তোমাকে বেঁধে দিতে হবে, তুমি বাঁধতে পারো, বাঁধো তো, বাঁধো বাঁধো, কি মনের ইচ্ছা বাঁধো।
তো আপনার মনের আশা এখানে কিন্তু পূর্ণ হবে।
আরে সামনে ই করছি না, ফাজলামো করছি না, সত্যি কথা এটা।
আপনি এখানে এসে করতে পারেন। আগে গাছটা বড় ছিল, এখন কেটে দেওয়া হয়েছে, এখন নতুন করে
কি পাবো আমার কি আছে?
কিছু তোমার ইচ্ছা আছে মনে যে বড় চাকরি পাবো কি কিছু পাবো, কি কিছু একটা,
সম্ভবত গাছ লাগানো হয়েছে। ক্ষেত্র আছে। আর এইটা হচ্ছে গোটাই প্রভুর আঙিনা। আহা কি সুন্দর লাগছে। তো আমি একটু ক্যামেরা বন্ধ করে নিই, কারণ আমার মাকে দেখাতে হবে। আমার মা তো সঙ্গে আসেনি, মা আসার কথা ছিল কিন্তু মা আসেনি, ওই জন্যই আমি এটাকে ক্যামেরা বন্দি করতে চাইছি।
মুখের সামনে দেখলে বলতে পারবো, মুখের সামনে দেখলে বলতে পারবো না।
দেখো এদিকে আবার পানীয় নতুন করে এগুলো করা হয়েছে।
চলো এগুলো চলো ঠাকুরকে 100 টাকা দক্ষিণা দিয়ে আসি।
তো এখানে আগে অনেক তুলসী গাছ ছিল বন্ধুরা, অনেক অনেক তুলসী গাছ ছিল, এবং সেই তুলসী গাছগুলো বেশ বড়
তুমি নিজে হাতে দিবা, হ্যাঁ তোমাকে আমি দেবো, তুমি হাতে করে দিবা।
গাছের কাঠ থেকে তুলসী মালা
মানি ব্যাগটা বাইর হয় না
এখন আর সেইগুলো হয় না, কারণ অত বড় গাছ
অনেক বেশি টাকা আছে ভাই, ভাই করে 100 টাকা।
নিয়েও। এখন আমরা চলে এসেছি প্রভুর বাগানের দিকটাতে। এই দেখুন, এটা হচ্ছে বিশাল বড় যে প্রাচীর ঘেরা বাগানটি আছে, এটি হলো গোটাটাই প্রভুর ক্ষেত্র, অর্থাৎ জগৎবন্ধু ধামেরই এলাকা। এখানে বিভিন্ন ধরনের শস্য, সবজি, আম বাগান এসব আছে, চাষ করা হয়, ফলমূল হেনা তেনা বিভিন্ন রকম আছে। এখান থেকেই কিন্তু আমাদের প্রতিদিনকার ভোগ প্রসাদ নিবেদন করা হয়।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কুপন কালেক্ট করা সেই জায়গাটিতে যেখান থেকে কুপন দেওয়া হয়। আর এখানে যদি আপনি কুপন না নেন তাহলে কিন্তু দুপুরবেলার অন্নর প্রসাদ, ভোগ প্রসাদটা আপনি পাবেন না। এখন আমরা আছি কুঞ্জদাস মহারাজজির সামনের জায়গাটিতে, অর্থাৎ সাধন ক্ষেত্রের সামনের জায়গাটিতে। দেখুন এখানে পদ্ম ফুলের চাষ করা হয়েছে, কত সুন্দর লাগছে। আর সবাই এখানে ভিডিও করছে, দেখছেন এই দিদিটাও কিন্তু ভিডিও করছে। তো আর এই যে সামনে এই ঘরগুলো দেখছেন, এগুলো এই বিল্ডিংয়ের এই আসলে এই সাধন ক্ষেত্রের অফিস ঘর। এখানে বিভিন্ন ধরনের কাজ কিন্তু এখানে করা হয়। এখানে গোলাপ ফুলের গাছ লাগানো হয়েছে, আর কত সুন্দর করে চারা গাছগুলো লাগানো হয়েছে। এই দেখুন এগুলো কাটা হয়েছে গাছগুলো, বাহ কত সুন্দর বাগান তৈরি করেছে। আসল কথা এটাই আমাকে খুব ভালো লাগে। আগে আমরা এই বাঁদিকের ঘরগুলোতে যখন আসতাম, মানে অনেকদিন আগে যখন আসতাম, তোর বাঁদিকের ঘরগুলোতে থেকে কুপন দেওয়া হতো, এখন আর কিন্তু এখান থেকে কুপন দেওয়া হয় না। এই দেখুন এখানে আবার জগৎবন্ধু বলে লেখা আছে মনে হচ্ছে। এই দেখুন এটা সেই আগেই দেখালাম, এটা কুঞ্জদাস মহারাজজির যেখানে থাকতেন সেই তার জায়গাটা। এখান থেকেও কিন্তু অপরূপ সৌন্দর্য আমার চোখে কিন্তু ধরা পড়ছে। আপনারা এলেই কিন্তু দেখতে পাবেন এই সৌন্দর্য, না হলে কিন্তু এই সৌন্দর্য সত্যি মিস করে যাবেন। আসল কথা আমার ব্লগিংয়ের করার উদ্দেশ্য হলো এই যে এখানে এসে আপনাদের বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর পরিবেশের সঙ্গে পরিচিত করানো। এই দেখুন এটা শ্রীধামের ইউটিউব চ্যানেল আছে, এখানে লেখা আছে কি ইউটিউব চ্যানেলের নাম। আর এই শ্রীধামের ফেসবুক পেজও আছে, আপনারা জগৎবন্ধু ডাহাপাড়া ধাম বলে ফেসবুক পেজে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা একটু সামনের দিকটা এগিয়ে যাই। চলুন আমরা এই পুকুরের পাশ দিয়ে বাঁ হাত ধরে চলে যাব সোজা যে দ্বিতীয় নম্বর গেট আছে সেদিকে। দেখবো যে দ্বিতীয় নম্বর গেটটি খোলা আছে কি নাই। এই যে সামনের যে পুকুরের পাশে ওপরে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো আসলে বিভিন্ন মহারাজের থাকার ঘরে। দেখুন পুকুরে দেখি মাছ দেখতে পাওয়া যায় কিনা, তার মানে মাছ নাই পুকুরে। তো চলুন আমরা এবার সোজা চলে যাই পিছন দিকটাতে, দ্বিতীয় নম্বর গেট। তার আগে চলুন এর ওপরে নাট মন্দিরটার চূড়াটা আবার এদিক থেকে দেখে নিই। বাহ কি সুন্দর লাগছে, আপনি দেখুন পুরো। বা এই যে কুঞ্জদাস মহারাজের ঘর। এখন আমরা আপনাদেরকে নাট মন্দিরের সামনে অর্থাৎ সাইডের অংশগুলো দেখাচ্ছি। কি সুন্দর কারুকার্য আর অসম্ভব উঁচু, খুবই সুন্দর লাগছে আমাকে দেখতে। যাই হোক, এখানে বেশিক্ষণ থাকবো না, চলুন এই দিকটাতে যাওয়া যাক। এই দিকটাতে সামনেই আছে সেই এই জগৎবন্ধু ধামের দ্বিতীয় গেট। তো দ্বিতীয় গেটের দিকে চলুন গিয়ে দেখি।
২৮শে এপ্রিল ১৮৭১ সালে প্রভু জগৎবন্ধু জন্ম হয়। আর এই জন্মটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদেই। এটা তার বাবা এবং মায়ের কর্মস্থল। কর্মস্থল বললে ভুল হবে ঠিক, তার বাবা এবং মা বাংলাদেশের ফরিদপুর জেলা থেকে চলে আসে, আর তারপরে এখানে এসে ওনারা থাকতে লাগেন। আর তখনই কিন্তু শ্রী জগৎবন্ধুর আবির্ভাব হয় পদ্ম পাতাতে করে। তিনি গঙ্গার জলে ভেসে ভেসে আসেন। তার বাবা রাত্রিবেলায় স্বপ্ন দেখেন, আর সকালবেলায় যখন তারা আহ্নিক করতে বা ধ্যান করতে যখন তারা গঙ্গার তীরে বা নদীর তীরে যান, তখন দেখেন যে তাদের স্বপ্নটা সফল হয়ে যাচ্ছে। আর সেই রকমই একটা সদ্যজাত শিশু চলে আসছে তাদের মানে স্বপ্নে যেরকম দেখেছিল সেই রকমই। আসলে এই শ্রীকৃষ্ণ এমন একটা ব্যাপার, এই শ্রীকৃষ্ণের এমন একটা যে শ্রীকৃষ্ণ যতগুলো আবির্ভাব হয়েছে সব আবির্ভাবই কিন্তু আসলে যোনিবিহীন আবির্ভাব। কারণ শ্রীকৃষ্ণ বলেছেন যে ওনার আবির্ভাবটা এরকমই হবে, নর্মাল মানুষের মতন না। আসলে তিনিও তো আমাদের সবারই থেকে ঊর্ধ্বে, তো সেহেতু তার যে জন্ম বৃত্তান্ত সেটাও কিন্তু সবার থেকে আলাদা। আপনি শ্রীকৃষ্ণ দেখুন, চাই জগৎবন্ধুর দেখুন, আসলে এনারা সব একই। আর আরেকটা বড় কথা যে জগৎবন্ধু বলেছেন যে তার মৃত্যু ১৯২১ সালে হয়েছিল, তো ১৯২১ সালের ১০৮ বছর পরে আবার তার জন্ম হবে। তো দেখা যাক হচ্ছে কি না। তো ততক্ষণে তোমরা ভিডিওটা দেখো।
এই সামনের ঘরটিতে প্রভু জগৎবন্ধু সুন্দরের অন্নের যে প্রসাদ সেটা আমরা এখান থেকেই গ্রহণ করি, কুপন দিয়ে লাইনের মাধ্যমে দাঁড়াই এই বিশাল ঘরটিতে। আগে আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি সেইখানে দেওয়া হতো, এখনও কিন্তু এখানে দেওয়া হয় না। তো যাই হোক,
আজকের ব্লগটা আমার এখানেই আমি শেষ করলাম। আবার অন্যদিন আবার একটা কোনো যে কোনো উৎসবে আমি আবার এই মন্দিরে আসবো, অর্থাৎ জগৎবন্ধু ধামে আসবো, আর তার সঙ্গে ছোটো ধামও ব্লগ করবো। আজকের আর সময় নাই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। Bye bye.